রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জেনে রেখো, তরবারির ছায়াতলেই জান্নাত। সহি বুখারি, হাদিস 2818। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যদি গাছ লাগায় আর তা থেকে কোনো মানুষ বা জানোয়ার কিছু খায়, তবে তা তার জন্য সদকায় পরিগণিত হবে। সহি বুখারি, হাদিস 6012। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতেহা তোমরা ধীরে ধীরে পাঠ করো, কারণ মহান আল্লাহ তাআলা নিজেই এর জবাব দেন। আবু দাউদ, হাদিস 821। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রাণীর মুখে আঘাত করতে এবং মুখে দাগ লাগাতে বারণ করেছেন। সহি মুসলিম, হাদিস 2116। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরস্পর ভালোবাসা স্থাপনকারীদের জন্য বিবাহের চেয়ে উত্তম আর কিছু দেখিনি। সুনানে ইবনে মাজা, হাদিস 1847। ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।